Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Rima's vlog-এ আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেকটা ভালোবাসা। এখন সকাল সকাল বৃষ্টি নিয়ে শুরু করলাম। সকাল সকাল কি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যতই হোক না কেন সেই গুমসুমিটা যায়নি, গরমটা ঠিক আছে, গুমসুমিটা যায়নি। তাই ভাবলাম কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবো, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে সকাল সকাল টিফিন পরোটা আর আলুর তরকারি। আমার তো খুব ভালো লাগে পরোটা আর আলুর তরকারি খেতে। কার কার ভালো লাগে বলবে কিন্তু। চলো খেয়ে নেওয়া যাক। স্যার please একটু কমেন্ট করো, please একটু পাশে থেকো। জানি না কেন তোমরা সাবস্ক্রাইব করো না আমাকে, কেন করো না জানি না, কেন লাইক করো না সেটাও বুঝতে পারছি না। আমার মতো ছোটো ছোটো ক্রিয়েটার্সদের যদি না একটু পাশে থাকো তোমরা, তাহলে কি করে আমরা এগোবো বলতে পারো? একটু পাশে থেকো, একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো, তাহলে দেখবো আমরাও একটু এগোতে পারছি। শুধু দেখে চলে গেলে আর কি করে কি হবে। এটা দুপুরের লাঞ্চ, ভাত, শাক ভাজা আর ডিমের কারি, আন্ডা কারি, আন্ডা ডিমের কারি। এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক ভাজা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা আর আন্ডা কারি। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের। দুটো ডিম আমি খাবো না, আমি একটা আমার মা একটা। ভেবো না যে আমি দুটো ডিম খাবো, আমি খাবো একটা, আমার মা খাবো একটা। চলো please একটু লাইক কমেন্ট করো, সত্যি বলছি ভিডিও করার ইচ্ছাটা তাহলে হয়, নাহলে মনে হয় তো তেরি কি কেউ লাইক কমেন্ট শেয়ার করছে না, সাবস্ক্রাইব করছে না, আর ভালো লাগছে না ভিডিও করতে। কিন্তু কি করব, ভিডিও করতে হবে, করছিও। please একটু সাবস্ক্রাইব করো যারা দেখবে, একটু লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো সেটাও বলবে আমাকে, আমার ভিডিও কেমন লাগছে বলবে কিন্তু, please একটু বলবে। শুধু দেখে চলে যাবে একটু, এরকম করো না। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবে।